সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি বড় খোচাবাড়ী হাট, ঠাকুরগাঁও জেলা সদর উপজেলা। আর শনিবার এবং মঙ্গলবারে কিন্তু হাট বসে, আর আজ ছিল মঙ্গলবার। আর আপনারা জানেন যে মঙ্গলবার হাটটা কিন্তু জমজমাট হয় বেশি। সাতাশ ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ আজ। এবং আমরা আপনাদের যেগুলো মোটামুটি খাবার উপযোগী পঞ্চাশ থেকে এক লাখের মধ্যে ক্রয় বিক্রয় চলছে সেগুলো দেখাবো। ভাই কি অবস্থা বলেন?
ভাই বাজার খারাপ।
বাজার খারাপ? এই খারাপ খারাপ কতদিন বলবেন আর?
না ভাই, আর এখন আর উঠবে না তো, আর জ্যৈষ্ঠ মাসের আগে আর বাজার এদিকে আসবে।
আচ্ছা, এটা এটার দাম কত বলেন তো? কত বলে ভাই? ষাট পঁয়ষট্টি। পঁচাশি দাম চাচ্ছে, ষাট পঁয়ষট্টি দাম বলে। এই যে এইটা কত হলে দেওয়া যাবে লাস্ট? আশি হলে বিক্রি করবেন, সর্বশেষ আশি। এই যে এইটা, আর এই যে এইটা দেখা দেখি চলছে, দাঁত দেখা দেখি চলছে দেখছি।
আমরা দেখি।
এ ভাই কি দেখলেন, হবে কুরবানিতে প্রস্তুত হবে?
না ভাই, এটা এবার হবে না, এটা সামনে বছর।
সামনে বছর, সামনে বছর আর এক বছর পিছাতে হবে।
হ্যাঁ, আরো এক বছর খুশি হবে। হ্যাঁ
দাম দিচ্ছেন? দাম দিচ্ছেন?
না, পঁচাশি চাইছে।
পঁচাশি চাইছে,
হ্যাঁ, দাম এখনো করি নাই, দাঁত গলা দেখা যায় না।
এখনো দাম করেন নাই, দাঁতগুলো আগে দেখতেছেন।
হ্যাঁ,
দাঁত দেখি বাবা, এলা দাঁত ওই কেমন দাঁত?
ভাই এত ছোট বাসন আমার ছয় দাঁত হয়েছিল ভাই যায়।
এই ধরা পড়ছে।
ছোট বাছুর নিজে বাসায় দেখতেন ছয় দাঁত।
এইরকম গরু নিচু, বাসু বাসু নিচু দুধ গোয়া পাই যায় ছয় দাঁত।
ওরে বাবা,
গরু শিংলা আছে নাই?
এই কারণে দাঁত দেখা দিয়া।
এই কারণে দাঁত দেখতেছেন।
হ্যাঁ,
দাঁত দেখেছে মানে দুধ খাওয়া বাচ্চা
দাম দিচ্ছেন ভাই আপনারা? কত বলছেন?
এখনো বলি নেই ভাই, দেখতেছি।
দেখতেছেন। কিছু বলার মতো আছে? দাম বলার মতো?
না না, দাম তো বলা বলি হবে, দেরি আছে।
বলা বলি হবে, দেরি আছে।
কি মা পছন্দ হয়েছে?
বাছুর তো পছন্দ।
দেখি দেখি
বাড়ি খোঁজ দিবেন, হলে চলে যাবো। আমরা হাটে ব্যবসা নেই, মানুষ হলে নব্বই দাম চাইলে হয়।
কত বললেন? কত বললেন
বলি না, দামটা চাচ্ছে বেশি।
বলেন, কিছু একটা বলেন আপনার টার্গেটে।
একটা রাগ করে বেচে দিব, একটা রাগ করে সত্যিকারে বেচে দিব।
ষাট না ষাট।
ষাট।
হ্যাঁ ষাট।
দোয়া দিলেন, দোয়া দিলেন।
হ্যাঁ বড় ভাই, জোয়া দিলাম।
না ঠিক আছে, হবে, এটা না হয় অন্যটা হবে।
এটা হবে, হ্যাঁ আরেকটা হবে।
হ্যাঁ হ্যাঁ, একটা দিন একটা হবে। হ্যাঁ ষাট, আর উনি চাচ্ছে পঁচাশি, চুরাশি, চুরাশি।
বাচ্চা বাচ্চা ছোট ছোট বাচ্চা।
আপনাদের টার্গেটে কত পর্যন্ত নেওয়া যায় এটা? পঁয়ষট্টি থেকে সত্তর পর্যন্ত যায়।
আছে বাড়িতে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাদের। আমরা একটু চলে যাব সামনের দিকে। ভাই এটার দাম কত? দাম বলেন, দাম কত চাচ্ছেন?
দাম যাচ্ছে সত্তর পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। বলে কাস্টমারে কত কি?
পঞ্চাশ বাউন্ন পাঁচপান্ন।
পঞ্চাশ বাউন্ন পঁচপান্ন। এই এই দাঁড়াও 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 দাঁড়াও। আর বেচা কেনার দাম ষাট হাজার হলে দিবেন? ষাট হাজার হলে? ও আচ্ছা আচ্ছা, ষাট হাজার হলে বিক্রি হবে। এ ভাইয়া এ দুটা কিনলেন, দাঁড়ান তো দাঁড়ান তো একটু দাঁড়ান ভাই, কত কিনলেন ভাই? দেখি দেখি আমরা দেখে নিই একটু।
একটা বাহান্ন,
কোনটা বাউন্ন? এটা বাউন্ন। আর এটা?
এটা পঁয়তাল্লিশ। ঠিক আছে,
এটা পঁয়তাল্লিশ। আর আর এটা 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 কি দেশি নাকি? ও শাহিওয়াল, আটচল্লিশ। আর এটা পঁয়তাল্লিশ। ভাই একটু সরেন তো ভাই। আর এটা হচ্ছে বাউান্ন। আচ্ছা যান, কোথায় যাবে এগুলো? পাবনা। বিক্রির জন্য অনলাইনে নাকি হাটে? হাটে, ঠিক আছে। আমরা একটু চলে যাব সামনের দিকে, সাথে থাকুন আমাদের। কি ভাই ব্যথা পাইছেন? দাম কত? দাঁড়ান দাঁড়ান দেখি দেখি। সত্তর চাচ্ছেন, কত কয়?
বাষট্টি চৌষট্টি।
বাষট্টি চৌষট্টি। এই রে বাবা রে, এই যে ফের তেজের বিক্রি, বিক্রির দাম কত হলে দিবেন? পঁয়ষট্টি হলে আর রাখবেন না। এই যে দেখছেন, প্রত্যাশা করছেন পঁয়ষট্টি হাজার। এই যে এইটা, এগুলো কিন্তু আমরা যেগুলো দেখাচ্ছি এগুলো সব কিন্তু খামারের জন্য, মানে এটা কিন্তু কোনোটাই দুই হাজার চব্বিশ সালে কুরবানির জন্য প্রস্তুত হবে না। এ ভাইয়া এটা দাম কত?
দাম বেশি।
সত্তর।
দেশি দেশি পিজা দি
সত্তর চাওয়া। কত কি বলে ভাই?
এক দেড় হাজার কম ষাট বলে।
এক দেড় হাজার কম ষাট। আর বেচা কেনার দামটা? ষাটের কিছু উপরে হলে এটা বিক্রি হবে। ষাট হাজার থেকে দুই এক হাজার উপরে হলেই এইটা বিক্রি হবে। দেখছেন কেমন আজকের বাজার কেমন বলেন তো?
বাজার ভাই একটু খারাপই
খারাপ একটু। আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
আমরা যে দেখছি এই পাশে একটা সুন্দর বাচ্চা নিয়ে দাঁড়িয়ে আছে। দেখি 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 একটু দেখি একটু দেখি আমরা একটু বাচ্চাটা দেখি, গরুটা দেখি। এ বসে গেল বসে গেল, উঠ ওঠ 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 ওঠ। হ্যাঁ উঠছে। আসসালামু আলাইকুম। কেমন বাজার চাচা?
বাজার মোটামুটি আছে ভালো।
মোটামুটি আছে। গরু তো ক্লান্ত হয়ে গেছে আপনার। দাম কত এটা বলেন তো? দাম কত চাচা?
হ্যাঁ, দাম পঁচাত্তর চাই।
পঁচাত্তর। কত কি বলে? কত বলে? পঁয়ষট্টি ছেষট্টি। পঁয়ষট্টি ছেষট্টি বলছে, পঁচাত্তর চাচ্ছে। কত হলে বিক্রি করা যাবে বলেন তো?
সত্তর পার।
সত্তর পার হবে? হবে কত কথা, বাকিটা আল্লাহ ভরসা।
হ্যাঁ, হওয়ার তো কথা।
সত্তর পার হলে এই যে এই বছরটা বিক্রি করতে চান উনি। সাথে থাকুন, আমরা আরো কিছু বাছুর দেখাই। আর এই যে দেখছেন এই পাশে আরো একটা সুন্দর বাছুর নিয়ে দাঁড়িয়ে আছেন উনি। ভাইয়া এটা কি ব্যবসা না আপনাদের বাড়ি পোষা? ব্যবসা। দাম কত ভাই?
দাম ভাই সত্তর
সত্তর। চাওয়া বেশি হয়ে গেল না চাওয়াটা একটু?
চাচ্ছি ভাই, চাইলে তো আর মানুষ দিয়ে দিল না, দরদাম করে নিতে হবে ভাই।
দিয়ে দিল না, দরদাম করে নিতে হবে। কত কি বলছে কাস্টমারে?
ভাই এক দুই হাজার কম বলতেছে ষাট থেকে,
এক দুই হাজার কম বলছে। আচ্ছা, ষাট থেকে এক দুই হাজার কম বলে। কত হলে বিক্রি করা যাবে?
ষাটের কিছু উপরে হলে বেঁচে দেবো।
ষাট থেকে একটু উপরে হলেই দিয়ে দিবে। এই যে এই বাচ্চাটা তথ্য দিচ্ছিলাম আমরা। আচ্ছা, এগুলো আনুমানিক আমরা একটু আপনাদের বয়সের আইডিয়া দেই। আনুমানিক বয়স হতে পারে সাত থেকে আট মাস, মানে এটা হচ্ছে আমার ব্যক্তিগত মতামত। আর যেগুলো দেখালাম সবগুলো কিন্তু দুই হাজার পঁচিশ সালে কোরবানির জন্য উপযোগী, চব্বিশ সালের জন্য কোনোটাই কিন্তু প্রস্তুত হবে না। তো দর্শক শ্রোতা, আমরা দেখলাম যে আমদানি সংখ্যাটা ভালো, কেনা বেচাও কিন্তু হচ্ছে ফাটাফাটি। আর ক্রসের জন্য বিখ্যাত হাট হচ্ছে এই খোচাবাড়ী হাট। সেখান থেকে আপনাদের দেখাইলাম, দেখানোর চেষ্টা করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন।